বৃহস্পতিবার সকাল 10টায় খোয়াইয়ের চরগণকী এলাকায় হনুমান মন্দির উদ্বোধন হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ সংগঠন মন্ত্রী ডক্টর দীনেশ তেওয়ারি। মন্দির নির্মাণের জন্য চরগণকী এলাকায় ভূমিদাস করেন বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ দত্ত ভৌমিক। সর্বমোট প্রায় 18 লক্ষ টাকা অর্থ ব্যয়ে মন্দির নির্মাণ করা হয়। এই মন্দিরটি নির্মাণ করতে প্রায় এক বছরের মতো সময় লাগে। তাছাড়া বিভিন্ন ভক্তপ্রাণ মানুষেরা এই মন্দিরের জন্য অর্থ দান করেন। আজ পূজার্চনার মাধ্যমে মন্দিরটি উদ্বোধন হয়। পাশাপাশি খোয়াই শহরে প্রথমবারের মতো হনুমান মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরটির নামকরণ অনুসারে রাস্তার নামকরণ করা হয় চরগণকী হনুমান মন্দির রোড।
আমাদের খোয়াইতে, বিশেষ করে সমগ্র খোয়াই জেলায় সর্বপ্রথম হনুমান মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে।
बजरंगबली हनुमान जी की। अभी आज हम सब इस कार्यक्रम में रामोत्सव नाम का कार्यक्रम,
আমাদের অ্যাকচুয়ালি খোয়াই জেলায় দীর্ঘদিনের আমাদের সবার একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা হনুমানজির একটা মন্দির যাতে করা যায়।
हम सब जानते हैं संपूर्ण हिंदू समाज भगवान राम को,
তো আমাদের বিশ্ব হিন্দু পরিষদ খোয়াই জেলার পক্ষ থেকে এই ব্যাপারে এগিয়ে আসে এবং বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই মন্দিরের প্রতিষ্ঠা হলো এবং মন্দির সংলগ্ন যে রাস্তা, এই রাস্তার নামকরণ হনুমান রোড হিসাবে আজকে থেকে ফলক উন্মোচিত হলো।
राम का जन्मदिन रामनवमी के दिन पूरे विश्व में भगवान राम का उत्सव मनाया जाता है। कई बड़ी बड़ी रैलियां निकलती, कलश यात्रा निकलती है, भजन कीर्तन होता है।
তো আগামী দিনে এই মন্দিরকে কেন্দ্র করে এলাকার একটা বিশাল সম্প্রদায়, যারা বিশেষ করে রামের ভক্ত আছেন বা হনুমানজির ভক্ত আছেন, তাদের এখানে একটা বিশাল মিলনায়তন হবে, এই আশা ও বিশ্বাস আমরা রাখি।
और आज से लगभग 17,50,000 साल पहले अयोध्या में दशरथ जी के, राजा दशरथ के।